আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম সিভিল সার্জন কার্যালয়। নিয়োগ প্রকাশের তারিখ পনেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। চলমান নিয়োগ দুইটি, পদের সংখ্যা তেপ্পান্ন প্লাস একশো একজন, বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর, চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরুর তারিখ আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ চব্বিশ সেপ্টেম্বর ও চোদ্দ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন মাধ্যম সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। প্রথমেই গাইবান্ধা সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধা নিয়োগ বিজ্ঞপ্তির পদসমূহ। পদের নাম পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা আছে চারটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে কম্পিউটার ব্যবহারে অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। মাসিক বেতন হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদের নাম কোল্ড চেইন টেকনিশিয়ান, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মাসিক বেতন পনেরো গ্রেডের বেতন পাবেন নয়শো নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদের নাম স্টোর কিপার, পদের সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অনন্য যোগ্যতা স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জমানত প্রদান করিতে হবে। মাসিক বেতন ষোলো গ্রেডের বেতন পাবেন ন হাজার তিনশো টাকা থেকে চব্বিশ বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অনন্য যোগ্যতার ক্ষেত্রে কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় অনন্য বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ। পদের নাম স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা আছে সাতাশিটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মাসিক বেতন হবে ষোলো গ্রেডের ন হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদের নাম ড্রাইভার, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অনন্য যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।
এখানে ষোলো গ্রেডের বেতন পাবেন। পদের নাম ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। মাসিক বেতন হবে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। আবেদন করার পদ্ধতি এখানে দেখেন, আমার ডিসক্রিপশন বক্স চেক করলেই আবেদনের ঠিকানা আপনারা পেয়ে যাবেন। গাইবান্ধা সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার শেষ সময় হলো চব্বিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা এটা দেখে নিতে পারেন, যা ইতিপূর্বে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আপনারা শর্তাবলী দেখে নিতে পারেন, তারপর আবেদন করতে পারেন। পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি জয়পুরহাট সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকুরির বর্ণনা: জয়পুরহাট সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনে। সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাট নিয়োগ বিজ্ঞপ্তিতে পদসমূহ: পদের নাম পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। অনন্য যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে কম্পিউটার ব্যবহারে অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলেই আপনি আবেদন করতে পারবেন। অনন্য যোগ্যতার ক্ষেত্রে কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ থাকতে হবে। পদের নাম কোল্ড চেইন টেকনিশিয়ান, পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মাসিক